2024 সালের আগস্ট মাসে উত্থান হয় Hasina সরকারের। তারপর থেকে বিভিন্ন মহলে প্রশ্ন, বাংলাদেশে ভোট কবে? তবে শুধু এই প্রশ্নের সাথে আরেকটি প্রশ্ন এবার ভেসে এসেছে। সে প্রশ্নটি হলো, মোহাম্মদ ইউনূস কবে গদি ছাড়ছে? এ মর্মে মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব Sofikul Alam একবারে খোলাখুলি বক্তব্য রেখেছেন এবং সঠিক তারিখ জানিয়ে বলে দিয়েছেন কবে বাংলাদেশে ভোট হতে চলেছে বা এ ধরনের পরিকল্পনা কবে হতে চলেছে বাংলাদেশে। এ নিয়ে উনি কি বলেছেন, কি বক্তব্য রেখেছেন, এ বিষয়ে আপনাদের দেখাবো, দেখুন। বাংলাদেশের সংবিধানের পঞ্চদশ সংশোধনী অনুযায়ী মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার অসাংবিধানিক বলে দাবি করা হচ্ছিল। তবে এবার বাংলাদেশ হাইকোর্টের রায়ে স্বস্তি পেয়েছে ইউনূসরা। এই আবহে সেই দেশের নির্বাচন নিয়ে বড় দাবি করলেন মুখ্য উপদেষ্টার প্রেস সচিব Sofikul Alam. মঙ্গলবার তিনি জানান কবের মধ্যে দেশের নির্বাচন হতে পারে। এর আগে সোমবার বিজয় দিবসে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন, আগামী বছর অর্থাৎ 2025 সালের শেষে কিংবা 2026 সালের প্রথমার্ধে হতে পারে বাংলাদেশের নির্বাচন। তবে মঙ্গলবার বাংলাদেশ হাইকোর্টের তরফ থেকে সংবিধানের পঞ্চদশ সংশোধনী নিয়ে বড় রায় দেওয়া হয়। এরপরই নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ নিয়ে মুখ খোলেন ইউনূসের প্রেস সচিব। মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব Sofikul Alam দাবি করেছেন, বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের 30 জুনের মধ্যে অনুষ্ঠিত হতে পারে। তিনি বলেন, আমার তো মনেই হয় নির্বাচনের রোডম্যাপ খুব স্পষ্টভাবে দেওয়া হয়েছে। যদি দেশে কম সংস্কারের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যেও ভোট হতে পারে। Bureau report, Indo Bangla Times Business TV, Kolkata.